আলহামদুলিল্লাহ, মরুভূমির জাহাজ উটে উঠেছি, এটা অন্যরকম এক অনুভূতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আর হচ্ছে সাথে ঘোড়াও আছে, উটে চড়ছি, খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম মিশর, তারপরও মুসা আলাইহিস সালামের দেশে আজকে চড়তেছি। অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না, অনেক ভয়ও করতেছে আবার অনেক ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিশরে এসেছি আর আজকে পিরামিডে এসেছি। এখানে অনেক উট আছে, উট হচ্ছে মরুভূমির জাহাজ। আল্লাহ আকবার, সামনে থেকে না দেখলে বোঝাই যায় না যে এত বড় একটা, মানে আল্লাহ আকবার। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহু আকবার। এই উটের দিকে তাকালে আমাদের অনেক কিছু শেখার আছে। উট কিন্তু তার ভিতরে প্রচুর পরিমাণ পানি সঞ্চয় করে রাখতে পারে, পরে এগুলো আবার খায়। তো আজকে এই উটে উঠবো, খুব ভালো লাগতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় বাহন ছিল উট। ইসলামে উটের বড় একটি জায়গা আছে। তো আজকে এই উটকে দেখে খুব ভালো লাগতেছে, একটি চুমা দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে আজকে এই মিশরে এসে এই ফার্স্ট টাইম উটের সাথে আজকে মোলাকাত হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। উটে উঠতেছি, মনে হচ্ছে উট যদি কষ্ট পায় আবার। ওয়ান মিনিট আগে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আমার খুব ভয় করে, খৌফ খৌফ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনে ফার্স্ট টাইম উঠে উঠলাম, মনে হচ্ছে যে কোনোটা পাহাড়ে উঠলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
Lean back. Lean back. Hold it good, lean back. Go.
ও ও আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আজকে উঠে চড়ছি, খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম মিশর, তারপরও মুসা আলাইহিস সালামের দেশে আজকে চড়তেছি। অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না, অনেক ভয়ও করতেছে আবার অনেক ভালো লাগতেছে। আমরা অনেক রিস্কে উঠেছি জীবনে, যেহেতু ফার্স্ট টাইম, বেশিক্ষণ চড়তে পারবো না, নেমে যাব। দেখি কতক্ষণ চলা যায়। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সফর সঙ্গী এরকম উট যদি সবসময় থাকতো তাহলে কত ভালো লাগতো। ওকে ওকে। আলহামদুলিল্লাহ, মরুভূমির জাহাজ উটে উঠেছি, এটা অন্যরকম এক অনুভূতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আর হচ্ছে সাথে ঘোড়াও আছে। তো যাচ্ছি এখন পিরামিডে, উটে চড়ে পিরামিডে যাচ্ছি। পিরামিড দেখবো, যেখানে ফেরাউনের বংশধররা যেখানে তাদের লাশ সেখানে গেঁথে রাখতো। প্রথমে উঠতে আমার খুব ভয় হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জয় জিদ্দান, জয় জিদ্দান, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
আমি প্রথমে ভাবতে পারি না এই যে এতক্ষণ সময় আমি উঠে চড়তে পারবো, তবে আসলে একটা সাহস ছিল কেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চড়েছেন, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন গণ এই উঠে চড়েছেন, আর আমি যদি না চড়ি এটা আসলে কেমন দেখা যায়। আজকে মিশর এসে এই ফার্স্ট টাইম উঠে চড়তে পেরে আল্লাহর কাছে আমি অনেক শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসার তৌফিক দান করেছেন, চড়তে পেরেছি। তো এখনই উট থেকে নেমে যাব এবং আমরা পিরামিডের কাছাকাছি চলে এসেছি। এখন মনে হচ্ছে অল টাইম চড়তে পারবো, অল টাইম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর যে পিরামিডের একেবারে কাছে চলে এসেছি। দেখি আপনাদেরকে আরো কতটুকু দেখানো যায়। নামতে পারবো? পারতেছি মাশাআল্লাহ। ও আল্লাহ আকবার, আল্লাহ আকবার, অনেক কষ্ট করছে মাশাআল্লাহ। মাঝে মধ্যে আসবেন যারা মিশরে আসেন বা আরব কান্ট্রিতে আসেন, উঠে চড়বেন, অন্যরকম অনুভূতি।